বর্তমান কোর্ট থেকে যা নির্দেশ দিয়েছে তাতে যোগ্যদের আরও দুশ্চিন্তা বাড়ল। কারণ কি, অনিশ্চিতের আশায় আপনারা নিশ্চিতকে বিসর্জন দেবেন না, অন্তত শিক্ষক হিসাবে আমার এই কথা। অর্থাৎ এই যে ডিসেম্বর পর্যন্ত আপনারা চাকরি করবেন এবং প্রতিদিন যাবেন আসবেন, সেখানে আপনার সারাদিন সময় নষ্ট। তারপর বাড়িতে আসবেন, আপনাদের প্রায় সবার সংসার ধর্মের মধ্যে পড়েছেন, সন্তান আছেন, তার উপরে আরেকটা চিন্তা হচ্ছে আমি পাবো তো, চাকরিটা পাবো তো। সেই জন্যে আমি মনে করি যে বৃথা স্কুলে গিয়ে কোনো লাভ নেই। অন্ততপক্ষে আমার অবজারভেশন, যদিও প্রধান বিচারপতি যা বলেছেন সেটার মান্যতা দিয়ে আমি বলছি, কিন্তু অনেকেই শুনছি তারা এসেছিল ব্যক্তিগতভাবে, তারা কিন্তু যেতে চাচ্ছে না। বরঞ্চ আপনারা বাড়িতে, আপনাদের অভিজ্ঞতা আছে, আগে আপনারা চাকরি পেয়েছেন, এটা আপনাদের মনোবল, আপনারা বাড়িতে বসে বরঞ্চ পড়াশোনা করুন, সেটাই আমার মনে হয় আপনাদের পক্ষে মঙ্গল হবে। দেখুন, এটা আমার ব্যক্তিগত মত। তবে এটা ঠিক, অযোগ্যরা যারা বুকে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং তাদের মুখটা পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিল যে কারা অযোগ্য, তাদের উপরে কিন্তু বিরাট একটা সমস্যা আসতে চলেছে এবং তাদের একেবারে পুরো কুটারাঘাত হলো তাদের ভবিষ্যতের উপরে। কারণ এই যে লিস্ট যেটা দেবে সেটাতে অযোগ্য কারা পুরোপুরিভাবে পরিগণিত হয়ে যাবে এবং রাজ্যের মানুষ তাদের বুঝে যাবে। তবে এটা আপনাদের বলে রাখছি যে অন্ততপক্ষে ৮,০০০-এর মতো কিন্তু অযোগ্য আছে। যদি সিবিআইয়ের কাছ থেকে তথ্য নেয় তাহলে ৮,০০০-এর উপর কিন্তু অযোগ্য আছে, যেটা মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিল। সুতরাং এখানে যোগ্যদের থেকে অযোগ্যদের যেমন বেশি সমস্যা, চিরকালীন একটা সমস্যা এসে গেল, এবং ঠিক তেমনি যোগ্যদেরও নানা রকম হতাশা আরও বেশি করে আপনাদের মাথাচাড়া দিল। কারণ সবসময়ের মধ্যে আপনাদের চিন্তা হবে ডিসেম্বরে যদি আমি পাশ না করি তাহলে কি হবে এবং পরীক্ষার প্যাটার্নটা কি হবে। কারণ দেখুন, আগে ছিল 55 প্লাস 35 একাডেমিক প্লাস 10, অর্থাৎ 90 নাম্বার। তাহলে কি হবে? তাহলে 35 নাম্বার তো উঠে চলে যাচ্ছে, একাডেমিক নিশ্চয়ই এরা এখন রাখবে না, যেটা শুনছি। কিন্তু সরকারের কথা কি করে আমি বলতে পারবো না। আমি আগেই বলেছি, আজ এক সিদ্ধান্ত নিচ্ছে, কাল এক সিদ্ধান্ত নিচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। পাঁচবার পাঁচ রকম তালিকা জমা দিল এবং চার রকম তালিকা জমা দিল, আবার এটা নতুন করে দিল, এই যে 5,000, 6,200 76 না 97, এই মুহূর্তে মনে নেই। সুতরাং আপনাদের বলছি যে আপনারা ধৈর্য হারাবেন না। সেই সঙ্গে সঙ্গে আমি যারা নতুন চাকরি প্রার্থী, তারা অনেকেই ব্যক্তিগতভাবে এখানে আসছেন, আমি না থাকাকালীন কথা বলছে, ফোন করছেন। আপনাদের প্রত্যেককে বলছি, কারোর কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের 2016-র পরে আপনারা পরীক্ষা দিতে পারেননি, এই জন্যে এই সরকার দায়ী। আর সেই জন্যে এই সরকার কিন্তু উঠে পড়ে লাগবে যে আরেকটা যাতে অশান্তি না হয় পশ্চিমবঙ্গে। কারণ যারা এতদিন বঞ্চিত 2016 থেকে প্রায় 9টা বছর, তাদের উপরে নিশ্চয়ই কিছু ভালো সুখবর থাকবে, শিক্ষা দপ্তর সূত্রে খবর। কিন্তু এই যে বললাম, আজ এক বলছে, কাল আরেক বলবে। সুতরাং নতুন চাকরি প্রার্থীদের বলবো, আপনারা হতাশ হবেন না, কোনো নিন্দুকদের কথায় আপনারা বিশ্বাস করবেন না। আপনাদের মন ভেঙে দেওয়ার জন্য সমাজের একটা শ্রেণী আছে, কারণ তাদের স্বভাব মানুষের পিছনে লাগা, মানুষের বিরুদ্ধে মিথ্যাচার করা, আপনাদের মতো পড়ুয়াদের মনটাকে ভেঙে খান খান করে দেওয়া। তাই অপেক্ষা করুন and believe in Allah, believe in God.